এটা কখনো হতে দেওয়া হবে না। স্পষ্ট করে বলছি, আমরা দেখতে পেলাম এই সমস্ত ব্যক্তিদেরকে বিভিন্ন রাজনৈতিক দল তাদের দলে টানছেন। আপনারা আপনারা কি ভুলে গিয়েছেন সতেরো বছরের ফ্যাসিবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারল না, আর আপনারা তাদেরকে ঘরে টেনে আপনারা বাংলাদেশের ক্ষমতায় আসবেন, এটা কখনো হবে না। আমরা বলছি, আমরা রক্ত দিয়েছি শুধুমাত্র একটি সরকারের পালাবদলের জন্য নয়, আমরা রক্ত দিয়েছি পুরা সিস্টেমকে পরিবর্তনের জন্য। আমরা রক্ত দিয়েছি বিভিন্ন আমলাতন্ত্রকে মাটিতে ধামাচাপা দেওয়ার জন্য। আমরা রক্ত দিয়েছি নব্য কোনো ফ্যাসিবাদকে বাংলাদেশে আনার জন্য নয়। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মাদ্রাসা শহীদ হয়েছে, মাদ্রাসার হাজারো ছাত্র শহীদ হয়েছে, আপনাদের মায়া কান্না আমরা তখন দেখি নাই। আপনারা আপনাদের কাছে মনে হয় মাদ্রাসার কোন ছাত্র যখন শহীদ হয় তখন সেটার রক্তের কোনো মূল্য থাকে না। আপনাদের কাছে যখন কোন হিন্দু মারা যায়, কোন বহিরের বহির্বিশ্বের কোন ব্যক্তি মারা যায়, তখন আপনাদের কাছে এটা খুবই দুঃখের ব্যাপার হয়। আমরা বলছি, বাংলাদেশের স্বাধীনতার আন্দোলন থেকে এ পর্যন্ত মাদ্রাসার ছাত্রদের যে ভূমিকা ছিল, বাংলাদেশের মুসলিম জনতার যে ভূমিকা ছিল, আমরা চব্বিশেও সেটা প্রমাণ করেছি। অতএব এই কওমি অঙ্গনকে মাইনাস করে অথবা বাংলাদেশের ধর্মপ্রাণ জনগণের চিন্তা বোধ বিশ্বাসকে উপেক্ষা করে বাংলাদেশের সংবিধানে কিংবা বাংলাদেশের সংসদে কোনো আইন আমরা দেখতে চাই না। আমরা একটি স্বাধীন বাংলাদেশ চেয়েছি, যেখানে বহির্বিশ্বের কোনো নাক গলানি আমরা দেখতে চাই না। আমরা গণঅভ্যুত্থানের পরে এমন একটা বাংলাদেশ দেখতে চেয়েছি যেখানে দুর্নীতিবাজ থাকবে না, যেখানে চাঁদাবাজ থাকবে না, যেখানে খুন খারাপি থাকবে না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, গণঅভ্যুত্থান একটা বছর হয়ে গিয়েছে, হাজারো খুন খারাপি হচ্ছে, রাজনৈতিক কোন্দলের মধ্যে চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে। দুঃখের সাথে বলতে হয়, এই সমস্ত দেখার পরেও আপনারা কিভাবে চুপ থাকেন? এই যে দুই হাজারের অধিক শহীদ হয়েছে, তাদের রক্তের কি কোনো মূল্য নাই? আমরা বলছি, যদি কোন নব্য ফ্যাসিবাদ বাংলাদেশে আবার মাথা চাড়া দিয়ে ওঠে, আল্লাহর কসম দিয়ে বলছি, আমি বুক পেতে দিব, কিন্তু ফ্যাসিবাদকে আর কখনো বাংলাদেশের মাটিতে আসতে দেব না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ধন্যবাদ। আমরা সবাইকে ধারণ করি এবং জুলাইয়ের সকল অংশীজনের আমাদের অংশ। আমরা কাউকে কখনোই এককেন্দ্রিক করে দিতে চাই না। আমরা মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কামার, কুমার, জেলে, চাষা সবাইকে নিয়ে এই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি। সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানে ইতিমধ্যেই আমাদের সাথে যুক্ত হয়েছেন কর্নেল আসাদুজ্জামান স্যার। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। অনুষ্ঠানের এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি আজকের আয়োজনের অন্যতম সংগঠক, জাগ্রত জুলাইয়ের সহসাধারণ সম্পাদক কবি হাসনাইন ইকবাল। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি কবি হাসনাইন ইকবালকে।
আসসালামু আলাইকুম। আসলে আমি একটা কবিতা পড়বো, যেহেতু কবি হিসেবে পরিচয় দিয়েছেন। কবিতার শিরোনাম আবার বিপ্লব। পাঁচই আগস্টের মতো একদিন বেরিয়ে পড়বো আবার, বিদায় দিয়ে বিদায় নিয়ে এক অনিশ্চিত লক্ষ্যপানে। যেভাবে পাখিরা বেরিয়ে পড়ে শিকার হবার সমূহ সম্ভাবনা মাথায় নিয়ে, যেভাবে মাছেরা নানাবিধ শঙ্কায় ফেরে জলের অতলে, শিকারী কুমির ও জেলেদের নানাবিধ ফাঁদ জেনে না জেনে, সেভাবে আবার বেরিয়ে পড়ব জনাকীর্ণ এই নির্জনে। আমার নিজস্ব হাতে হাতিয়ার হবে, নখ ও নখরে গেঁথে নিব কিছু বিষবাহী সচতুর জানোয়ার দেহ। ছত্রিশ জুলাইয়ের মতো আবার বেরিয়ে পড়বো একদিন, সকালের নাস্তার বাসন ফেলে ফেলে পিছনে রেখে যাব শিশুদের কান্নার কান্নার আর্তনাদ, রেখে যাব প্রিয়তমা স্ত্রীর সজল চোখের হাহাকার। বয়োবৃদ্ধ পিতা দোদুল্যমান সিদ্ধান্তে চৌকাঠ ধরে দাঁড়িয়ে থাকবেন, মা ইশরাক নামাজের সিজদায় কেঁপে কেঁপে উঠবেন ঝরে পড়া বাঁশপাতাটির মতো। আমি বেরিয়ে পড়বো জুলাইয়ের দিনগুলোর মতো, ফেরা না ফেরার এক অনিশ্চয়তা মাথায় নিয়ে। রক্তস্নাত রাজপথে শিয়ালের হুক্কা হুয়া, পুলিশের গুলিতে অক্ষিগুলো ছিটকে পড়া কোটরের শূন্য গহ্বরে ক্রমাগত ঠোকর দিচ্ছে শকুনের পাল। বিপ্লবের পত্র পল্লব ছিঁড়ে কারা যেন চড়ুই বাতি খাচ্ছে। লেফট রাইট শব্দে আমার উঠোনে ঠিকই ধুলোঝড় ওঠে, অথচ কম্পন ওঠে না পরাজিতের হৃদয়ে।
আবার বেরিয়ে পড়ব। সড়কের দুই পাশ থেকে জনতার স্রোত এসে মিলিত হবে মিছিলে। নির্মাণাধীন ভবনে নির্মাণাধীন ভবনের শ্রমিকরা নির্মাণ সামগ্রীর বাঁশ এগিয়ে দিবে বর্গি তাড়ানোর লক্ষ্যে। রিক্সা ও ভ্যানের চালকরা লাকড়ির গজারি কাঠ নিয়ে আসবে, তারপর বিলি করবে হাতে হাতে। সড়কের দুই পাশের ভবন থেকে নারীরা এগিয়ে দেবে পানি। আমাদের জনস্রোত দেখে পরাজিত পরাজিত নেরিকুত্তার মতো পালিয়ে যাবে নবাগত তস্কর ও তক্ষকের বাহিনী। আবার বেরিয়ে পড়ব আগস্টের বিপ্লবের মতো একাকী পথে যেতে যেতে সহচর নিব খুঁজে। আমাদের পদশব্দে খুনিরা পালায়, চোরেরা গর্তে লুকায়। ধন্যবাদ।
Thank you ভাই। এবার আমরা একজন জুলাই যোদ্ধার বক্তব্য কথা শুনবো। জুলাই যোদ্ধা মোশাররফ হোসেন এখন আলোচনা রাখবেন। জুলাই যোদ্ধা মোশাররফ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণসমাবেশে সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে লগি বৈঠার মাধ্যমে এই স্বৈরাচার হাসিনা যাত্রা শুরু হয়েছিল। শুধু হাসিনা একা নয়, এই মুজিববাদী শাহবাগীরা শাপলা চত্বরের মতো জায়গায় চোদ্দ দল মিলে হাসিনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে শাপলা চত্বরে তারা গণহত্যা চালিয়েছিল। শুধু তাই নয়, তারা দুই হাজার নয় সালে উনত্রিশে ফেব্রুয়ারি পিলখানায় গণহত্যা চালিয়েছিল। শুধু এখানেই তারা ক্ষান্ত হয়নি, তারা দুই হাজার চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালের একতরফা নির্বাচন থেকে শুরু করে এমন কোন অপকর্ম নাই যা এই মুজিববাদী শাহবাগ এবং চোদ্দ দল করে নাই। সুতরাং এদের এই পাপাচার এবং দুঃশাসনের মধ্য দিয়ে এই বাংলাদেশে যে অঘোষিত স্বৈরাচার কায়েম হয়েছিল, দুই হাজার চব্বিশের ছত্রিশে জুলাইয়ের মধ্য দিয়ে দুই হাজার শাহাদাতের বিনিময়ে এই স্বৈরাচারকে আমরা বিতাড়িত করেছি। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, বর্তমান সরকার, আমরা ভেবেছিলাম এই চব্বিশে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, রাষ্ট্রের সকল যন্ত্রকে তারা বৈষম্য দূর করে এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, তথাকথিত নব্য ফ্যাসিস্ট কায়দায় আবারও স্বৈরাচারের পূর্ণ আবির্ভাব করার জন্য একটি দল উঠে পড়ে লেগেছে। আজকে আমরা এই চব্বিশে জুলাই মঞ্চের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, হাজার হাজার শাহাদতের বিনিময়ে, আজকে শত শত শাহাদতের বিনিময়ে, হাজার হাজার আহত ভাই বোনদের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই রক্তে অর্জিত স্বাধীনতা নব্য কোন ফ্যাসিস্টের হাতে তুলে দিতে পারি না, পারি না, পারি না। এই জন্য আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে এই স্বৈরাচার হাসিনার মতো এদেরকেও এদেশ থেকে বিতাড়িত করে ছাড়া হবে ইনশাআল্লাহ। আজকের এই মঞ্চ থেকে স্পষ্ট দাবি জানাচ্ছে, এই শাহবাগী বাবেরা এবং চোদ্দ দলকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। তারা যেন কোনো কায়দায় ইনিয়ে বিনিয়ে আবার যেন ভোটে অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই বাংলাদেশে পূর্ণ প্রতিষ্ঠিত হতে না পারে। আমরা টিভি এবং ইলেকট্রনিক্স মিডিয়াকে সম্মান জানিয়ে শ্রদ্ধা রেখে বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার শামীম হায়দার, সে নাকি জাতীয় পার্টির মহাসচিব, সে এই খুনি হাসিনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকে টিভিতে আমরা দেখি সে টকশো করে। আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই জাতীয় পার্টির কোন স্বৈরাচারকে, কোন স্বৈরাচারের দোসরকে টিভি টকশোতে যেন স্থান দেওয়া না হয়। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের যে যাত্রা আমাদের শুরু হয়েছে, এই যাত্রা অব্যাহত থাকবে। এদের পতন ত্বরান্বিত না হওয়া পর্যন্ত, এদের কার্যক্রম নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের যাত্রা অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সংগ্রামী জুলাই যোদ্ধা, যিনি আমাদের জুলাইয়ের অংশীজন হিসেবে, তার চাওয়াই কিন্তু বাংলাদেশের চাওয়া, তার চাওয়াই আজকের আন্দোলনের চাওয়া। কারণ যারা এদের দ্বারা ভুক্তভোগী হয়েছে, যারা আওয়ামী লীগ, চোদ্দ দল এবং শাহবাগীদের দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, তারাই জানে যন্ত্রণা কাকে বলে। সুতরাং এ সকল কুশীলবদের আগামীর বাংলাদেশে আমরা দেখতে চাই না। সম্মানিত সুধী, আমরা একটু কষ্ট করে প্লেকার্ড গুলো একটু উঠাবো, সবাই প্লেকার্ড উঠাবো এবং স্লোগান হবে।
ও দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম।
আজাদি আজাদি, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম।
আপনারা জানেন কিনা, দালাল কিন্তু দেশ ভরে গেছে। আমরা স্লোগান দিব, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। ও দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না।
চামড়া থাকবে না, চামড়া থাকবে না, দালালি আর করিস না,
দালালি আর করিস না, সুশীলতা করিস না।
চামড়া থাকবে না, চামড়া থাকবে না।
চোদ্দ দলের বিচার চাই, বিচার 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 চাই, সবাই বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, জাতীয় পার্টির বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
বিচার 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 চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা, আজাদি আজাদি, সংগ্রাম সংগ্রাম, ঢাকা ঢাকা।
এই স্লোগানে আপনারা আমাদেরকে আগামী বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে নিয়ে যাবেন। বাংলাদেশের জনতাকে সাথে নিয়ে এই স্লোগানকে সবার উপর রেখে চিরশত্রু ভারতীয় আধিপত্যের বাদের বিরুদ্ধে লড়াই করে আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে রক্ষা করবো ইনশাল্লাহ।